তাহেরি সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরির নাম নাও আমার নাউজুবিল্লাহ।
আমি বলি আলেম না, নাম লইতে বলে একটা আছে কামালউদ্দিন জাফরি, এটা তো জামাতের গুন্ডা। এই কামালউদ্দিন জাফরি যে একটা আছে, এটা পুরা গেল যে পিএস এর বজুলে বাইকে গেছেন গিয়া। পত্রিকায় তো এখন আমার কাটি পেপার কাটিং আছে। মিথ্যা যদি সত্য না হয়, প্রমাণ করতে না পারলে কান কাটতে ফেলাই দিব। এগুলা বড় বড় দাড়ি রেখেছে ঘুমটা দিয়া দিয়া একবার প্রশ্ন দিছে, তাহির হুজুরে কিতা কইছে, আমার নামটা পড়তে যাই কয়, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহিরির নাম আমি নিব। ওমা, এমনি কইতাম তো নাম আমি নিব, তাহিরি দি উল্লেখ কইরি কই কয়, আস্তাগফিরুল্লাহ, তার নাম আমি নিব। না, নিব কেমনে? পিএস এর বউ লইয়া বাইগা গেলে কি তা নন লইব? তাহিরির নাম নিলে তো আসল কথা কইয়া দিব, কথা কন ঠিক না বেঠিক? এগুলো হলো জামাতের প্রোডাক্ট। এই জামাতের প্রোডাক্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা দেশের শত্রু, এরা ধর্মের শত্রু, কথা কন ঠিক না বেঠিক? এরা যত ধরনের কথা বলবে দেখবেন, জাইন্না শুইন্না আহমদুল্লাহর পক্ষে যারা নিছে, ম্যাক্সিমাম জামাত এইগুলো মওদুদী দর্শন লালন করে। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এই দাল্লানের অর্থ করছে নবী নাকি পথভ্রষ্ট। আমার নবীর কোনো গুনাহ আছে? সেত তোলাইস না, সেত তোলায়ও না। দেশ স্বাধীন করছে বাপ দাদারা, দেশতে ভাইগা যেতাম না। মরলে একবারে মইরা যামু, দেশে ফিরে মরি। কথা কন ঠিক না বেঠিক? আর তোমার মতন টুন্না মৌলবি আর ওই টুনটুন্না মৌলবীর ডরে আমি বাংলাদেশ ছাইরা দিব, এটা কি তা আরেক বেটা পাইছ? কলজার ডর যার আছে, হ্যাঁ দেশ ছাইরা দে। কথা কন ঠিক না বেঠিক? আমরা জেলে নিল, জেলে বয় সুন্নতের কথা কমু। হিয়ানো গিয়ে মুরিদ বানাই দিয়ামু। দেখবা যারা জেলে নিছে লাস্টে আমার কাছে মুরিদ হয়ে যাবো গা। কথা কন ঠিক না বেঠিক? আমরা হলাম প্রশাসন বান্ধব মানুষ, আমরা রাষ্ট্রের সম্প্রীতি বান্ধব মানুষ, আমরা দেশ নিয়ে ভাবি। দেশের ইঞ্চি মাটি নিয়ে যদি ভারত বুঝি না, পাকিস্তান বুঝি না, ইন্দোনেশিয়া বুঝি না, নেপাল বুঝি না, চীন বুঝি না, বাংলার জমিনের 1 ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা, আমাদের বাপ দাদার লাঠি নিয়ে নামছে, আমরা সব লইয়া নামুম দেশের মাটি রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কথা কস না কি লেগে?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হুজুর আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, হুজুর আছে যেখানে, সুন্নিয়ত আছে যেখানে, নবী আছে যেখানে, ওলি আল্লাহ যেখানে।
আমরা আছি সেখানে। আমরা আছি আমরা আছি।
আপনারা কি কষ্ট পাইছেন আমার প্রতি? আমার প্রতি রাগ করছেন আপনারা? আমরা ধর্ম নিয়েও ভাবতে হবে, রাষ্ট্র নিয়েও ভাবতে হবে। এই রাষ্ট্রের ভাবমূর্তি যেন কেউ নষ্ট না করতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। ধর্মের ভাবমূর্তি যেন কেউ নষ্ট করতে না পারে, সেই দিকেও খেয়াল রাখতে হবে। আমরা একমাত্র সুন্নিয়তের বক্তা, সুফি দর্শন লালন করি, মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলি, স্বাধীনতার সপক্ষে কথা বলি, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করবে না। দেশটার সকল ধর্মের মানুষ মিল্লা স্বাধীন করেছে, এই জন্য তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। ধর্মের নাম ব্যবহার করে নবীর বিরুদ্ধে কথা বলবা, রাষ্ট্রের নাম এই বাংলার জমিনে বসবাস করে এই রাষ্ট্রের সম্প্রীতি বিনষ্ট করবা, এই সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? তোমার সাহস কত আমার নবীর বিরুদ্ধে কথা বলো? সাফার দাঁত ফালাই দেবো ধীরে।
তাহিরিকে ভণ্ড বলো, মাজার পূজারি বলো, ইচ্ছা মতো ইচ্ছা মতো যা মন চায় তাও কও। তুমি কইবা যে এই মাইক ধরে, এই মাইক হলো আমাদের জন্য, এই মাইক নবী বিদ্বেষীদের জন্য না, এই সমস্ত মাইক আমাদের জন্য। যারা এই মাইক দিয়ে বলবে 40 বছর পর্যন্ত নবী ছিল না, কওমি ভাইয়েরা, আহমদুল্লাহর মাথা তুললেন না। এক যুগে সবাই তার বিরুদ্ধে প্রতিবাদ করে, নাইলে আপনাদেরকে পাবে। জানি না সত্য গোপন করে না, আল্লাহর কাছে বিচার দেওয়ান লাগবো, নবীর কাছে বিচার দিতে হইব। আপনাদের অঙ্গনে যে এত লোকের এত সমস্যা, কোন দিন পাইছেন তাই রাজপথের ভিতরে? কতদিন পাইছেন একটা উচিত কথা কইছে? কইছে? কইছে না। উনি আর একটা গোপন এজেন্ডা লই আইছে, এটা আমার কাছে আস্তে আস্তে ধরা খাইতেছে। আমি জায়গা মতো যাইতাছি, তাই রহস্যটা কোন জায়গা দিন আমার দেখতে হইব। কথা কন ঠিক না বেঠিক? নবীর বিরুদ্ধে কথা বললে ছাড় নাই, কথা কন ঠিক কিনা? নবীর পক্ষে থাকতে চান কি চান না? কারা কারা থাকতে চান স্লোগান সহ হাত তুলে দেখাবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, শাহেনশাহে শ্রীকোট, আল্লামা মুফতি পীর গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ভাইয়ের আমার, দলিলের জোরে কথা হবে, দালালির জোরে কথা হবে না। আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ছাড় দেওয়া হবে না, কারণ আমার নবী ছাড়া কোনো উপায় আছে? আমার সাথে বলেন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ,
আধার ঘরে তুমি আপন,
তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের
পারের তরি,
তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের
আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো।
আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয়
নামের ফুলদানিতে,
গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ,
ওয়ালহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইদ্রিস আমার খুব স্নেহাস্পদ, নগদ দিলেন 500 টাকা। মারহাবা জোরে বলুন। আমাদের ইদ্রিস হুসাইন খুব ভালো আলোচনা করেন দেশ বিদেশে, আলহামদুলিল্লাহ, তাকে আরো তরক্কি নসিব করুক, আমিন কর। ভাইরা আমার, নবী ছাড়া উপায় আছে? আপনারা অনেকে ভাববেন যে আমি যে জোরে কথা বলছি, রাগ করে কথা বলছি, রাগ করে কথা বলছি। না, আমি হক কথা বলছি। রাগ করে তাহিরি কথা বলে না, হক কথা বলতে গিয়ে তাহিরি রাগ করে। কথা কোন ঠিক কিনা? তাহিরি রাগ করে কথা বলে না, হক কথা বলতে গিয়ে তাহিরি রাগ করে। কার বিরুদ্ধে? প্রেমিকের বিরুদ্ধে নাকি দুশ্মনের বিরুদ্ধে?
দুশ্মনের বিরুদ্ধে।
দুশ্মনের বিরুদ্ধে। এটা আমার কথা না, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনে বলছেন, অতুল্লিম বাদা যালিকা জালিম, যারা নবীর বিরুদ্ধে কথা বলে হারামজাদা। কথা কোন ঠিক না বেঠিক? কি ভাই, কি কোনো সমস্যা? রাফাজ ভাই, কি প্রবলেম নাকি? ও আচ্ছা আচ্ছা, না ওয়াজ তো শুনতেছে, ওয়াজ যা করে করে নিছি, কোমরটা বেয়া হয়েছে গা, 2 ঘন্টা 25 মিনিট। না না, বয়ে রইছি, পারতাম না, আর সম্ভব না, আর সম্ভব না। যাই হোক, কথা একটাই, আমরা নবী ছাড়া কোনো উপায়। তবে একটা কথা বলি ভাইজান, আমাকে আপনারা ভুল বুঝছেন না, আপনারা ভুল বুঝছেন না। একটা কথা বলবো যে আমি সবসময় হক কথা বলি, আমি একটু জিদ করে বলি, নবীর পক্ষে বলতে গিয়া আমি কিন্তু নিজের জীবনে তোয়াক্কা করি না। আমার কথা হইলো মরলে মইরা যামু, কিন্তু নবীর পক্ষে মরমু। কথা কন ঠিক না বেঠিক? এতে কি আপনারা কি রাগ করবেন আমার সাথে? রাগ করবেন? এই জন্য জবানটা খুলে বলেন, ইজ্জতের মালিক।